গাংনী উপজেলার সাহেবনগর গ্রামের সাবেক সেনা সদস্য ও বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পন্ন। বার্ধক্যজনিত কারণে মঙ্গলবার রাতে নিজ বাড়িতে তিনি মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুধবার সকালে এই বীরের শেষ বিদায় দেওয়া হয় রাষ্ট্রীয়ভাবে। তার মরদেহের উপরে স্বাধীন বাংলার পতাকা দিয়ে আবৃত করা হয়। এ সময় ফুল দিয়ে চির বিদায় জানানো হয়। রাষ্ট্রের পক্ষে গার্ড অব অনারের নেতৃত্ব দেন গাংনী উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা। এ সময় গাংনী থানার অফিসার ইনচার্জ ওসি বানি ইসরায়েলের নেতৃত্বে পুলিশের একটি চৌকস দল গার্ড অব অনার প্রদান করেন। এ সময় বেজে উঠে বিহগলের করুণ সুর। শেষ বিদায় অনুষ্ঠানে সহযোদ্ধা বীর মুক্তিযোদ্ধাদের পক্ষে নেতৃত্ব দেন গাংনী উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা শাসমুল আলম সোনা। আরও উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা, সোহরাব, আব্দুর রহমান, সাইফুল ইসলামসহ এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।